নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্যই আজ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি বাংলা থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, অধ্যায়ভিত্তিক আমরা আলাদা আলাদা প্রশ্নের ব্যবস্থা করেছি। ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসে দেখো নবনব সৃষ্টি। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, হিন্দি সাহিত্যের বঙ্কিম কাকে বলা হয়? সঠিক উত্তর প্রেমচন্দ্রকে। পরের প্রশ্ন, বহু সাহিত্যিক কিসের জন্য উঠে পড়ে লেগেছেন? সঠিক উত্তর হিন্দি থেকে আরবি, ফার্সি ও ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আলাল ও হুতম কি? উত্তর দেখে নেব। আলাল হলো প্যারীচাঁদ মিত্রের লেখা আলালের ঘরে দুলাল এবং হুতোম হলো কালীপ্রসন্ন সিংহের লেখা হুতোম প্যাঁচার নকশা। এই দুটি গ্রন্থকে এখানে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্যকীর্তি কোনটি? সঠিক উত্তর পদাবলী কীর্তন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, উর্দু সাহিত্যের মূল সুর কোন ভাষার সঙ্গে বাঁধা? সঠিক উত্তর ফার্সির সঙ্গে। পরের প্রশ্ন, কোন সাহিত্যের প্রাণ ও দেহ খাঁটি বাঙালি? সঠিক উত্তর পদাবলী সাহিত্যের। পরের প্রশ্ন, রচনার ভাষা কিসের ওপর নির্ভর করে? সঠিক উত্তর রচনার ভাষা রচনার বিষয়বস্তুর উপর নির্ভর করে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা কে কে আহাম্মকি বলে ঘোষণা করেছেন? সঠিক উত্তর পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। পরের প্রশ্ন, কোন কোন ভাষা আত্মনির্ভরশীল নয়? সঠিক উত্তর বাংলা ও ইংরেজি। পরের প্রশ্ন, বাঙালির চরিত্রে বিদ্রোহ শূন্যস্থান। সঠিক উত্তর বিদ্যমান। এবার আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দাও, যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না, এই উক্তিটি ব্যাখ্যা করতে হবে তোমাদের। পরের প্রশ্ন, আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব, কোন প্রসঙ্গে কবি একথা বলেছেন এবং একথা বলার কারণ কি তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লেখক কোন ভাষাকে আত্মনির্ভরশীল ভাষা বলেছেন এবং তার এমন বলার কারণ কি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনও আসেনি, লেখক কিভাবে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, রচনার ভাষা তার বিষয়বস্তুর উপর নির্ভর করে, প্রাবন্ধিক কিভাবে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন বা এ কথার বলার কারণ কি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বাঙালির চরিত্রে বিদ্রোহ বিদ্যমান, এই উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী অধ্যায়, চিঠি। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, চিঠিটি কোথা থেকে কবে লেখা হয়েছিল? সঠিক উত্তর আলমোড়া থেকে উনতিরিশে জুলাই আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে লেখা হয়েছিল। পরের প্রশ্ন, এত ভালো এত স্নেহময়ী তিনি, কার সম্পর্কে এ কথা বলা হয়েছে? সঠিক উত্তর মিসেস সেভিয়ার সম্পর্কে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, মিস নোবেল এর একটি গ্রন্থের নাম লেখো। সঠিক উত্তর the master as I saw him. পরের প্রশ্ন, সর্বোপরি তোমার ধমনীতে প্রবাহিত শূন্যস্থান রক্তের জন্য। সঠিক উত্তর কেল্টিক রক্ত। পরের প্রশ্ন, ইংল্যান্ডে স্বামী বিবেকানন্দকে বেদান্ত প্রচারের কাজে কে সাহায্য করেছেন? সঠিক উত্তর মিসেস সেভিয়ার। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নারীকুলের রত্নবিশেষ কার সম্পর্কে এমন উক্তি? সঠিক উত্তর মিসেস সেভিয়ার। পরের প্রশ্ন, কারা শরৎকালে ভারতবর্ষ পরিভ্রমণে আসছেন? সঠিক উত্তর মিসেস ম্যাকলাউড ও বস্টনের মিসেস বুল। পরের প্রশ্ন, মিসেস নোবেল এর পুরো নাম কি? সঠিক উত্তর মিস মার্গারেট এলিজাবেথ নোবেল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কিন্তু তোমার সংকল্পটি দুটি কারণে কখনো সফল হবে না, কারণ দুটি কি কি? সঠিক উত্তর তার রুক্ষ মেজাজ এবং তার অদ্ভুত অস্থির চিত্ততা। কার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব? সঠিক উত্তর মিস মুলারের সঙ্গে। এবার আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, একজন প্রকৃত সিংহীর প্রয়োজন, কার সম্পর্কে এমন উক্তি করা হয়েছে আর প্রকৃত সিংহী বা বলার কারণ কি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, মরদ কি বাত হাতি কা দাঁত, স্বামী বিবেকানন্দ কেন এই প্রবাদটি ব্যবহার করেছেন বা এই প্রবাদটি বলার মধ্য দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছেন তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তার সঙ্গে বনিয়ে চলা অসম্ভব, কার সঙ্গে কেন বনিয়ে চলা অসম্ভব বলে কবি মনে করেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, কিন্তু বিঘ্ন আছে বহু, লেখক কীরূপ বিঘ্নের কথা জানিয়েছেন চিঠিতে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন, তুমি ঠিক সেইরূপ নারী যাকে আজ প্রয়োজন, কোন নারীর কথা এখানে বলা হয়েছে আর এই প্রসঙ্গে লেখক কোন কোন সমস্যার কথা বলেছেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, কর্মে ঝাঁপ দেওয়ার পূর্বে বিশেষভাবে চিন্তা করো, কে কোন কর্মে ঝাঁপ দিতে চান আর তার বিশেষভাবে চিন্তা করা দরকার কেন তা তোমাদের লিখতে হবে। এবার আসি পরবর্তী অধ্যায়ে, আকাশে সাতটি তারা, প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, কেশবতী কন্যার চুলের চোমা কোথায় ঝরে? সঠিক উত্তর হিজল, কাঁঠাল ও জামে। পরের প্রশ্ন, কামরাঙা লাল মেঘকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? সঠিক উত্তর মৃত মনিয়ার সঙ্গে।
বন্ধুরা, আকাশে সাতটি তারার একটি ব্যাখ্যামূলক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো সেটিকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বাংলার নীল সন্ধ্যা কেমনভাবে এসেছে? সঠিক উত্তর শান্ত অনুগতভাবে। পরের প্রশ্ন, কোন ঘাসের কথা কবি উল্লেখ করেছেন? সঠিক উত্তর মুথা ঘাসের কথা। পরের প্রশ্ন, কিসের বিন্যাসে স্নিগ্ধ গন্ধ ঝরে? সঠিক উত্তর রূপসীর চুলের বিন্যাসে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সন্ধ্যাকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? সঠিক উত্তর কেশবতী কন্যার চুলের সঙ্গে। পরের প্রশ্ন, ব্যথিত গন্ধের ক্লান্ত শূন্যস্থান। সঠিক উত্তর নীরবতা। পরের প্রশ্ন, আকাশে সাতটি তারা ফুটে ওঠার সময় কবি কোথায় বসে থাকেন? সঠিক উত্তর ঘাসের ওপর। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আকাশে সাতটি তারা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর রূপসী বাংলা। পরের প্রশ্ন, কিশোরীর হাতখানা কেমন? অনেকটা চাল ধোয়া ভিজে শীতল হাতের মতো। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি পাই শূন্যস্থান। সঠিক উত্তর টের। এবার আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, কাকে কেশবতী কন্যা বলা হয়েছে আর তাকে এমন অভিধায় অভিহিত করার কারণ কি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, আমি এই ঘাসে বসে থাকি, আমি কে আর তিনি এই ঘাসে বসে থাকেন কেন তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আমি পাই টের, আমি কে আর তিনি কি টের পান এবং কখনই বা টের পান তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, বাংলার সন্ধ্যাকে কবি শান্ত ও অনুগত বলেছেন কেন তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, আকাশে সাতটি তারা কবিতায় কবি প্রকৃতির যে রূপ ফুটিয়ে তুলেছেন তার বর্ণনা দাও। অর্থাৎ আকাশে সাতটি তারা কবিতায় যে প্রকৃতির যে বৈশিষ্ট্য দেওয়া রয়েছে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, এরই মাঝে বাংলার প্রাণ, কিসের মাঝে কবি বাংলার প্রাণকে খুঁজে পেয়েছেন তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী অধ্যায়ে, আবহমান। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, কবি কোথায় গিয়ে দাঁড়াতে বলেছেন? সঠিক উত্তর উঠানে লাউ মাচার পাশে। পরের প্রশ্ন, কোন সময় বাতাসে ফুল দুলছে? সঠিক উত্তর সন্ধ্যার বাতাসে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আবহমান কথার অর্থ কী? সঠিক উত্তর চিরন্তন। পরের প্রশ্ন, তার বাগান থেকে কি হারায় না? সঠিক উত্তর কুন্দ ফুলের হাসি। পরের প্রশ্ন, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় শূন্যস্থান? সঠিক উত্তর অনুরাগে।
ফুরোয় না তার কিছুই ফুরোয় না, কি না ফুরোনোর কথা এখানে বলা হয়েছে? সঠিক উত্তর গ্রাম বাংলার প্রতিটি মানুষের ভালোবাসা না ফুরানোর কথা এখানে বলা হয়েছে। পরের প্রশ্ন, কোন গাছটি বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না? সঠিক উত্তর নোটে গাছটি। পরের প্রশ্ন, এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে কেন? কারণ এই মাটি এবং এই হাওয়াকে ভালোবাসার টানেই আবার হারিয়ে গিয়েও ফিরে আসে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নেভে না তার যন্ত্রণা, কিসের যন্ত্রণা কথা এখানে বলেছেন কবি? সঠিক উত্তর মাতৃভূমি থেকে বিচ্ছিন্ন হওয়ার যন্ত্রণার কথা বলেছে। পরের প্রশ্ন, ফুল দুলছে কথাটির অর্থ কী? উত্তর দেখে নেব আমরা। মানুষ গ্রাম থেকে চলে গেলেও আবার তার টানে গ্রামে ফিরে আসতে হয়। এখানে শৈশবের স্মৃতিগুলি যেন ফুলের মতো নিত্য আবহমান, অর্থাৎ দুলতেই থাকে। আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে? এই উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, কবির একথা বলার কারণ কি তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো, ফুরোয় না সেই এক গুঁয়েটার দুরন্ত পিপাসা। এক গুঁয়ে বলতে এখানে কার কথা বোঝানো হয়েছে আর দুরন্ত পিপাসা বলতে কি বুঝিয়েছেন কবি তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে? কে কোথায় ঘর বেঁধেছিল এবং এর পাশাপাশি কে বা কারা হারিয়ে গিয়ে আবার ফিরে আসে তা তোমাদের লিখতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, তিন চারটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কবিতায় যে গ্রাম্য প্রকৃতির ছবি ফুটে উঠেছে তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, আবহমান কবিতাটির বিষয়বস্তু উল্লেখ করো। এবার আসছি পরবর্তী অধ্যায়ে, রাধারানী। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, রাধারানী রচনাংশের ঘটনার সময় কী ছিল? সঠিক উত্তর বর্ষাকাল। পরের প্রশ্ন, রাধারানীদের সম্পত্তির অর্থমূল্য কত ছিল? সঠিক উত্তর দশ লক্ষ টাকা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তখন সে জিজ্ঞাসা করিল যে তোমার বয়স কত? উত্তরে রাধারানী কি জানিয়েছিল? সঠিক উত্তর দশ এগারো বছর, অর্থাৎ রাধারানীর বয়স দশ এগারো বছর। পরের প্রশ্ন, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? সঠিক উত্তর মাহেশে। পরের প্রশ্ন, রাধারানী কি ফুলের মালা গেঁথেছিল? সঠিক উত্তর বন ফুলের। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পোড়ামুখ কাপড়ে মিনসে কাকে উদ্দেশ্য করে একথা বলা হয়েছে? সঠিক উত্তর পদ্মলোচন সাহাকে। পরের প্রশ্ন, রাধারানীর কুড়িয়ে পাওয়ার নোটে কি লেখা ছিল? সঠিক উত্তর রুক্মিণী কুমার রায়, এই নামটি লেখা ছিল। পরের প্রশ্ন, রাধারানী কিভাবে ঘরে আলো জ্বালিয়েছিল? সঠিক উত্তর চালের খড় খুলে চকমকি ঠুকে তাতে আলো জ্বালিয়েছিল।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, মালা কেহ কিনিল না, মালা না কেনার কারণ কি? উত্তর দেখে নেব আমরা। রথের টান অর্ধেক হওয়ার আগেই প্রচণ্ড বৃষ্টি নামায় সকলে চলে যান নিজের বাড়িতে, তাই আর মালা কেহ কিনিল না। পরের প্রশ্ন, রাধারানীর অক্ষর জ্ঞান সম্পন্ন হওয়ার কারণ কি ছিল? সঠিক উত্তর, রাধারানী বড় ঘরের মেয়ে হওয়ায় সে পড়াশোনা কিছুটা শিখেছিল বলেই তার অক্ষর জ্ঞান ছিল। এবার আসছি পরবর্তী অংশে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান তিন। প্রথম প্রশ্ন, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, তাহারা বলতে এখানে কাদের কথা বলা হয়েছে এবং কথাটির মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, পদ্মলোচনকে তার পরিচয় দাও। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তাহাদিগের অবস্থা পূর্বে ভালো ছিল, কাদের কথা এখানে বলা হয়েছে আর তাদের অবস্থা খারাপ হওয়ার কারণই বা কী তা তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, কার সঙ্গে কার মোকদ্দমা হয়েছিল এবং তার পাশাপাশি এই মোকদ্দমায় কী প্রভাব পড়েছিল পরাজয় ব্যক্তিটির ওপরে তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী ভাগে, তিন থেকে চারটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, রাধারানীর চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন, অগত্যা রাধারানী কাঁদিতে কাঁদিতে ফিরিল, রাধারানী কোথা থেকে ফিরেছিল আর ফেরার পথে সে কিভাবে বিপর্যস্ত হয়েছিল তা তোমাদের উল্লেখ করতে হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই সকল প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি অবশ্যই তোমাদের টেক্সট বুকটির প্রত্যেকটা গল্প এবং কবিতা ভালোভাবে তোমরা রিডিং পড়ে রাখবে। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি যুক্ত না থেকে থাকো তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।